এখন আমরা ভারত বিরোধী আন্দোলন করছি, কিন্তু আমরা কখন ভারত বিরোধী আন্দোলন করছি? পনেরো বছর যখন আমাদের শক্তি ক্ষয় হয়ে গিয়েছে তারপরে। তারপরেও কি আন্দোলন করব না? আমি অবশ্যই আন্দোলনের পক্ষে, কিন্তু আপনাকে রিয়েলাইজেশন করতে হবে যে প্রত্যেকটা আন্দোলনই সূচিত হয় কির উপর ভিত্তি করে। সূচিত হয় আবেগ, অনুভূতি, আপনার স্পিরিচুয়াল পাওয়ার, এই জায়গাটা ইমোশন এর উপর ভিত্তি করে আন্দোলন হয়। বাংলাদেশে যখন মানুষগুলো শহীদ হয়েছে, জামাত ইসলামের মানুষগুলোকে হত্যা করা হয়েছে, সাঈদী সাহেবের ফাঁসির রায়কে কেন্দ্র করে দুইশো আড়াইশো মানুষ তারা নিজের জীবন বিলি করেছে, সেই সময় মানুষের মধ্যে ইমোশন ছিল। যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাসা থেকে বের করে দেওয়া হয়েছে, ইমোশন ছিল। খালেদা জিয়াকে অন্যায়ভাবে জেলে নিয়ে যাওয়া হচ্ছে, ইমোশন ছিল। বাংলাদেশের আমাদের রোড মার্চ বন্ধ করে দেওয়া হয়েছে, ইমোশন ছিল। এই ইমোশনকে ব্যবহার করে সেই সময় থেকেই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে জনগণকে যদি উদ্বুদ্ধ করা যেত, তাহলে বাংলাদেশের জনগণ আজ এমন একটা পরিস্থিতিতে আসতো যে আরো পাঁচ বছর আগেই হয়তো BNP কে ক্ষমতায় চলে আসার সুযোগ ছিল। যে বাংলাদেশে আমাদের মূল লক্ষ্যই হওয়া উচিত ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন এবং শেখ হাসিনার বিরুদ্ধে প্রকাশ্যে আন্দোলন এবং ইসলামপন্থীদেরকে নিয়ে আন্দোলন। ফেসিবাদ শেখ হাসিনার হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হলে ঐক্যের কোনো বিকল্প নেই। আমি শুরু থেকে আজ পর্যন্ত সবসময় ঐক্যের পক্ষে। আমি চাই বাংলাদেশের বিরোধী মতের সমগ্র শক্তিগুলোর ঐক্যবদ্ধ প্রচেষ্টার মধ্য থেকেই ফেসিবাদের পতন ঘটাতে হবে। কিন্তু এই ঐক্য প্রক্রিয়া চাওয়া মানে এই নয় যে আমি এটা চাই যে আপনি আপনার আদর্শ থেকে বিচ্যুত হয়ে আমার আদর্শকে ফলো করবেন, কিংবা আমাকে আমার আদর্শ বিলীন করে আপনার কাছে যেতে হবে। মনে রাখতে হবে, ফেসিবাদ এমনভাবে গেড়ে বসেছে যে তাদেরকে মূলোৎপাটন করতে হলে, তাদের হাত থেকে বাংলাদেশের মানুষকে রক্ষা করতে হলে সামান্যতম কোনো জায়গায়ও ঐক্যের ফাটল ঘটানো যাবে না। আপনারা নিশ্চয়ই জানেন, বাংলাদেশে বিভিন্ন বিষয় নিয়ে আমরা খুব উদ্গ্রীব থাকি, মাঝে মাঝে বিভিন্ন ইস্যুতে কথা বলার চেষ্টা করি। আমিও বেশ কিছু বিষয় আপনাদের সাথে কথা বলি বিধায় আপনাদের কারো কারো কাছে অত্যন্ত ভালোবাসার পাত্র হিসেবে এখন পর্যন্ত রয়েছি, কারো কারো কাছে সমালোচিত হচ্ছি। কিন্তু আমি যে কথাগুলো বলছি, আমি আমার বক্তব্যগুলো সবসময় সময়, রাজনীতি, অবস্থান এবং বাস্তবতার নিরিখে যেটা আমি নিজে বুঝছি সেটাই বলছি। কেউ শিখিয়ে দিলে সেই কথা আমি কখনো বলার চেষ্টা করি না, বা বলতে গেলে তখন আমি সেক্ষেত্রে শিখানো কথাগুলোকে আমি সম্পূর্ণভাবে অবজ্ঞা করেই কথা বলি। কারণ আমি বিশ্বাস করি আমি আমার যে চিন্তা চেতনা, সেই চেতনাটাকেই আপনাদের কাছে শেয়ার করা উচিত।
দেখেন, বাংলাদেশে একটা সময় যখন জামাত ইসলামের যুদ্ধাপরাধী ট্যাগ লাগিয়ে ফাঁসি দেওয়া হয়েছিল, তখন তাদের পক্ষে যখন কণ্ঠ উঁচিয়ে কেউ কথা বলতে চায়নি, মনে করেছে এখানে কথা বলতে গেলে আমার জাত যাবে, আমি দল করছি BNP র, কেন আমি কথা বলবো জামাতের, সেই সময়ও কিন্তু আমি এই ডক্টর ফয়জুল সর্বাগ্রে মাঠে নেমে জামাত ইসলামের সেই যুদ্ধাপরাধী ট্যাগ লাগানো ইস্যুটাকে জাতির কাছে উপস্থাপন করে বক্তব্য দেওয়ার চেষ্টা করেছি। দিন রাত বোঝানোর চেষ্টা করেছি যে এটা সম্পূর্ণ রাজনৈতিক কিলিং। এই কিলিং মিশনটা বাস্তবায়ন করেছে শেখ হাসিনা এবং ভারতীয় সংস্থাগুলো, যারা এই দেশের ইসলামপন্থী নাগরিকদের উত্থান চায়নি, তারা এই কাজটি করেছে। একই কাজ চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের ক্ষেত্রে যখন ঘটেছে, তাদের রাজনৈতিক চিন্তা চেতনা নিয়ে যখন আওয়ামী ফ্যাসিবাদ উঠে পড়ে লেগেছে তাদেরকে স্তব্ধ করে দেওয়ার জন্য, আমি ভিন্ন আঙ্গিকের মানুষ হওয়া সত্ত্বেও, BNP জামাতের মুখী একজন মানুষ পরিচিত হওয়া সত্ত্বেও আমি চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের পক্ষে অবস্থান গ্রহণ করি। এমনকি সেই সময় একটি ইস্যুতে বাংলাদেশের অন্যতম আরেকটি উদীয়মান দল গণ অধিকার পরিষদের কয়েকজন ব্যক্তির বিতর্কিত বক্তব্য আমি তীব্রভাবে প্রতিবাদ করি, নিন্দা জানাই। কারণ আমার কাছে তখন মনে হয়েছে যে না, আসলে চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের পক্ষে এখন দাঁড়ানো দরকার এবং তার উপরে যে জুলুম চলছে, তার উপরে যে নির্যাতন চলছে, সেটা অবশ্যই জাতির কাছে স্পষ্ট করা দরকার। দেরিতে হলেও আমার এই কথাই সত্য হয়েছে যে না, সিদ্ধান্ত আমি যেটা নিয়েছি সেটাই সঠিক। অনেকেই চ্যালেঞ্জ নিয়েছিলেন চরমোনাইয়ের পীর সাহেব হুজুর নির্বাচনে যাবে, আমি বলেছি না, যাবে না। আলহামদুলিল্লাহ তিনি যায়নি, বাংলাদেশের সিংহভাগ রাজনৈতিক দল এই নির্বাচনে যায়নি। এরপরে দেখেন, বাংলাদেশে যখন গণ অধিকার পরিষদের কোনো এক নেতার সাথে আমার টকশোতে কথোপকথনে তারা বলতেছিলেন যে তিনশো আসনে প্রার্থী দিবে, তখন আমি প্রতিবাদ করে বলেছিলাম যে এই দেশে পরিবর্তন করতে হলে জননেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে হতে হবে, BNP র নেতৃত্বে হতে হবে। গণ অধিকার পরিষদ তার একটা পার্ট হতে পারে, কিন্তু এখনই গণ অধিকার পরিষদ তিনশো আসনে প্রার্থী ঘোষণা মানেই হচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগের বক্তব্যটা আপনি উপস্থাপন করা, কারণ আওয়ামী লীগের এরকম তিনশো আসনের প্রার্থীর দল দরকার। যেই সমালোচনাটি আমি করেছিলাম হয়তো তাৎক্ষণিক অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু একটা পর্যায়ে গিয়ে তারাই কিন্তু বুঝতে সক্ষম হয়েছে যে না, আসলে এই বক্তব্যটা সঠিক নয়। বাংলাদেশের এই ফেসিবাদকে মুক্ত করতে হলে BNP র সাথে, জামাতের সাথে, হেফাজতের সাথে, চরমোনাইয়ের সাথে, সবার সাথে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাওয়া দরকার। আজ কিন্তু দেরিতে হলেও সেই পদ্ধতিতেই বাংলাদেশের মানুষ হাঁটছে।
আমি কিন্তু এখনো স্পষ্ট করে বলছি যে বাংলাদেশের মানুষের মুক্তি যদি করতে হয়, সকল দলের মধ্যে ঐক্য তো অবশ্যই লাগবে, পাশাপাশি চারটা দলকে প্রকাশ্যে ঐক্য লাগবে। তার মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP, জামাত ইসলামী বাংলাদেশ, চরমোনাইয়ের ইসলামী আন্দোলন, তারপরে হেফাজত ইসলামমুখী এই মামুনুল সাহেবপন্থী এই আলেম ওলামাকে নিয়ে পাশাপাশি আপনাদের আরো ছোট ছোট যেসব দল আছে সেই দলগুলো এখানে অবশ্যই সংযুক্ত হতে পারে। এ ব্যাপারে কিন্তু আমি স্পষ্ট বক্তব্য দিয়েছি। একটি বক্তব্য এরকমও দিয়েছি যে তিনটি জায়গায় ক্লিয়ার করতে হবে। এক, আগামী নির্বাচনের আগেই বাংলাদেশের এই রাজনৈতিক দলগুলোকে তার আসন ভিত্তিক সমঝোতা নিশ্চিত করে ফেলতে হবে, যে তিনশো আসনের কে কোন আসনে নির্বাচন করবে, যেখানে দাঁড়িপাল্লা নির্বাচন করবে সেখানে, মানে দাঁড়িপাল্লা মিনিং তাদের তো আর পার্টির এখন মার্কা হয়তো থাকবে না, না থাকলেও আপনার যেখানে জামাতের প্রার্থী থাকবে সেখানে BNP র প্রার্থী থাকবে না, যেখানে চরমোনাইয়ের প্রার্থী থাকবে সেখানে জামাত BNP র থাকবে না, যেখানে হেফাজতের প্রার্থী থাকবে সেখানে এই তিন দলের কারোরই থাকবে না। এভাবে করে আসন বিন্যাস, পাশাপাশি চারটা দলের ভিআইপি প্রার্থীকে নির্দিষ্ট কিছু আসনে প্রার্থী করে যেখান থেকে নিশ্চিত বিজয় হবে সেই জায়গা থেকে বিজয় করে সংসদে নিয়ে আসা এবং প্রকাশ্যে ঐক্য ঘোষণা করে মঞ্চে ময়দানে সবাইকে গিয়ে কথা বলা এবং কাজ করা। এটা যদি এখন না হয়, আপনি যাই করেন না কেন, বাস্তবতার অর্থ বাস্তবতার আলোকে আপনি যদি পরিচালিত না হন তাহলে আপনার কোনোদিনই বিজয় সূচিত হবে না। একটা জিনিস আপনি মনে রাখবেন, এখন আমরা ভারত বিরোধী আন্দোলন করছি, কিন্তু আমরা কখন ভারত বিরোধী আন্দোলন করছি? পনেরো বছর যখন আমাদের শক্তি ক্ষয় হয়ে গিয়েছে তারপরে। তারপরেও কি আন্দোলন করব না? আমি অবশ্যই আন্দোলনের পক্ষে, কিন্তু আপনাকে রিয়েলাইজেশন করতে হবে যে প্রত্যেকটা আন্দোলনই সূচিত হয় কির উপর ভিত্তি করে। সূচিত হয় আবেগ, অনুভূতি, আপনার স্পিরিচুয়াল পাওয়ার, এই জায়গাটা ইমোশন এর উপর ভিত্তি করে আন্দোলন হয়। বাংলাদেশে যখন মানুষগুলো শহীদ হয়েছে, জামাত ইসলামের মানুষগুলোকে হত্যা করা হয়েছে, সাঈদী সাহেবের ফাঁসির রায়কে কেন্দ্র করে দুইশো আড়াইশো মানুষ তারা নিজের জীবন বিলি করেছে, সেই সময় মানুষের মধ্যে ইমোশন ছিল। যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাসা থেকে বের করে দেওয়া হয়েছে, ইমোশন ছিল। খালেদা জিয়াকে অন্যায়ভাবে জেলে নিয়ে যাওয়া হচ্ছে, ইমোশন ছিল। বাংলাদেশের আমাদের রোড মার্চ বন্ধ করে দেওয়া হয়েছে, ইমোশন ছিল। এই ইমোশনকে ব্যবহার করে সেই সময় থেকেই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে জনগণকে যদি উদ্বুদ্ধ করা যেত তাহলে বাংলাদেশের জনগণ আজ এমন একটা পরিস্থিতিতে আসতো যে আরো পাঁচ বছর আগেই হয়তো BNP কে ক্ষমতায় চলে আসার সুযোগ ছিল। কিন্তু আমরা যেই কাজটি চব্বিশ সালে শুরু করলাম, সেই কাজটি আমাদের যখন উচিত ছিল তখন আমরা করতে পারিনি। এখন অনেকের হতে পারে পাস্ট is past, হ্যাঁ, পাস্ট থেকে আমাদের শিক্ষা অর্জন করতে হবে। রাজনীতিতে উন্মুক্ত আলোচনার স্থান থাকতে হয়, রাজনীতিতে কথা বলার জায়গা থাকতে হয়, রাজনীতিতে প্রত্যেকটা কথার বিশ্লেষণ করতে হয়। আপনি আজকে একটা মন্তব্য করেছেন, এই মন্তব্যটা শুনতে হয়, যে শুনবে সে আবার আপনাকে কিছু নসিহত হতে পারে, পরামর্শ হতে পারে, তার আলোকে রাজনীতি করতে হয়। রাজনীতি কখনো ইউটিউবার দিয়ে বা একটা কবিতা দিয়ে, একটা গান দিয়ে, একটা ছোটখাটো একটা স্পিচ দিয়ে শেষ হয়ে যায় না। রাজনীতিতে লম্বা সময় নিয়ে অনেক পরিকল্পনার ভিত্তিতে কাজ করতে হয়। আমি যেই কাজটা করছি, আমি ব্যক্তি ফয়জুল মনে করি একমাত্র awami league ছাড়া বাংলাদেশের সকল রাজনৈতিক দলের সাথে আমি বন্ধুত্বপূর্ণ সম্পর্কে বিশ্বাস করি এবং কারোর সাথে আমার শত্রুতা হোক এটা আমি ব্যক্তিগত জীবনে চাই না, কারো প্ররোচনায় পড়েও কারো বিরুদ্ধে আমি কথা বলতে চাই না। আর সে কারণেই আদর্শিকভাবে ভিন্ন ভিন্ন দল হওয়া সত্ত্বেও প্রত্যেকটি দলের সাথে আমার সুসম্পর্ক রয়েছে। BNP, জামাত ইসলাম, চরমোনাই, গণ অধিকার পরিষদ সহ বাংলাদেশের আরও যত দল আপনার আছে, এদের প্রত্যেক নেতাকর্মীর সাথে ছোটখাটো অথবা মানে সামাজিক যে কোনোভাবেই সম্পর্ক রয়েছে। আর যাদের সাথে বিন্দুমাত্র সম্পর্ক নেই তাদেরকেও আমি মনে করি যে তারা আমার একজন ওয়েল উইশার্স। বাংলাদেশের পরিবর্তন যদি আমি করতে চাই, তাহলে আমি যদি আমার সমালোচনা করি, আমার বন্ধুর সমালোচনা করি, আমার সহকর্মীর সমালোচনা করি, আমার দেশের অন্য অন্য ছোট জোটে যাদেরকে নিয়ে আসবো তাদের সমালোচনা করি, এ তো আমাকে বিশ্বাস করবে না। আপনার উপরে ট্রাস্ট অর্জন করাটা একটা রাজনৈতিক অন্যতম একটি মাধ্যম যে আপনাকে আকে বিশ্বাস করতে হবে বাংলাদেশের রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকেও, মানুষদেরকেও। আমি সেই বিশ্বস্ততাটা অর্জনের জন্যই লড়াই করে যাচ্ছি যে না, বাংলাদেশের মানুষের জীবন রক্ষার্থে, দেশ রক্ষার্থে সমগ্র দলমতের মানুষদের সাথে একটা সুসম্পর্ক রক্ষা করে আদর্শিক লড়াই চালিয়ে যেতে হবে। সাম্প্রতিক সময়ে আমি বেশ কিছু বক্তব্য বিভিন্ন ইশারা ইঙ্গিতে দিয়ে চলেছি। অনেকে হয়তো বুঝতে একটু সময় নিচ্ছেন, হয়তো কিছুদিন পরে বুঝবেন। যেমন বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি বলেন আমার কাছে যে আমি আপনার থেকে আলোচনা করছি, আমি আপনার কাছে এখন আলোচনা করছি, আলোচ্য বিষয়টা আসলে এখন কি হওয়া উচিত? বাংলাদেশের প্রেক্ষাপটে আমি বিশ্বাস করি না যে কোনো গায়ক, নায়িকা, গায়িকা, বাংলাদেশের কোনো কবি, সাহিত্যিক, এদের কোনো এই মুহূর্তে আমি সমালোচনা করে রাষ্ট্রের কোনো উন্নতি হচ্ছে। রাষ্ট্রের পরিবর্তনের জন্য ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়তে হলে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে বাংলাদেশের ইউনাইটেড হতে হবে আমার এই বিরোধী মতের মানুষদেরকে।
সেই কাজটি যদি আমি সর্বাগ্রে করতে পারি, সেই কাজের জন্য যতগুলো বাধা রয়েছে সেটা যদি আমি রিমুভ করতে পারি, যে জামাতের সাথে আমার বসতে বাধা কি, চরমোনাইয়ের সাথে আমার বসতে বাধা কি, সবার সাথে আমার বসতে বাধা কি, আমার সাথে তার কি ভিত্তিতে ঐক্য হবে। এখন আপনি একটি জিনিস মনে রাখবেন, পৃথিবীতে দুইটা অপশন, আমি আমাকে যে কোনো একজনের হাতে চলতেই হবে। এই ডান হাত বন্ধ করে বসে আছেন, আমাকে বাম হাতে যেতেই হবে। বাম হাত বন্ধ করে বসে আছেন, আমাকে ডান হাতে যেতেই হবে। আমার যখন দুই হাত বন্ধ থাকবে তখন মানুষটা মাঝখানে বসে হিমশিম খাবে, যে কোনো একদিকে সে যাবে। তো আপনার এই হাত যদি বন্ধ রাখেন তাহলে আপনার কাছে মানুষ না আসলে আর একদিকে দৌড় দিবে, অথবা সে নিরপেক্ষভাবে চলার চেষ্টা করবে। বাংলাদেশে এখন কাউকে নিরপেক্ষ চলতে দেওয়াটাও একটা ঝুঁকিপূর্ণ কাজ। আপনাকে আওয়ামী লীগের বিপক্ষে আপনার কাছে ভিড়াতে হবে, সেটা যে কোনো মূল্যে হোক। এখন আপনার কাছেও যখন তিনি স্থান পাবে না, ভালোভাবে স্পেস পাবে না, ভাষা ভাষা ঐক্য থাকবে যে হ্যাঁ হতে পারে, দেখা যাক কি করা যায়, তাহলে আপনার অন্য লোকের জন্য সহজ হয়ে যাচ্ছে। কারণ ওই লোক তার দলে হয়তো যাবে না, কিন্তু মাঝখানে সে একা চলা শুরু করবে, আর একা চলতে গিয়ে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। আমি এটাই বোঝাতে চেয়েছি যে বাংলাদেশে আমাদের মূল লক্ষ্যই হওয়া উচিত ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন এবং শেখ হাসিনার বিরুদ্ধে প্রকাশ্যে আন্দোলন এবং ইসলামপন্থীদেরকে নিয়ে আন্দোলন। কেন এই কথাগুলো বারবার বলছি? আপনিই বলেন আমাকে, ভারতের বিরুদ্ধে আমরা স্লোগান এখনো যেটা আছে অবশ্যই চলমান রাখতে হবে, কিন্তু এই চলমান রাখার পরেও আপনি আমি ভালো করেই জানি যে আপনার এই বক্তব্যে, আপনার এই আলোচনায় কালকে ট্রেন বন্ধ হবে না, অথবা এইখানে কোনো ধরনের চালান বন্ধ হয়ে যাবে না, ইম্পোর্ট এক্সপোর্ট বন্ধ হয়ে যাবে না, সব চলমান থাকবে। কারণ আনটিল শেখ হাসিনা। আবার সরকার পরিবর্তন হলেও এই সব কিছু বাদ হয়ে যাবে এটা বিশ্বাস করাটা অবোকামি হবে, কারণ এটা ইন বিটুইন রিলেশনশিপ এটা থাকবেই। বাস্তবতা আপনাকে বিশ্বাস করতেই হবে। কেউ না কেউ আপনাকে বলবে যে না কিছুই রাখবে না, না এটা কোনোদিনই করবে না, সবই থাকবে। হয়তো এখন যেটা awami league একেবারে মানে সব বিক্রি করে ফেলেছে সেই রকম হয়তো থাকবে না, একটা স্ট্যান্ডার্ড রিলেশন সকল জায়গায় থাকবে এবং সেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশ্বাস করে, আমিও বিশ্বাস করি। কিন্তু আমার জায়গাটা হচ্ছে আমাদের যে মানুষগুলো, সেই মানুষগুলোকে ঐক্যবদ্ধ করে এই ফেসিবাদের বিরুদ্ধে যদি লড়াইটা সবচাইতে বেশি করা যায়, ইমোশন যদি ডানপন্থী মানুষগুলোর হৃদয় থেকে তৈরি করে এই আধিপত্যবাদের বিরুদ্ধে তৈরি করা যায়, তাহলে সেটা লম্বা সময়ের জন্য স্থির থাকবে। আর যদি আজকে আমি একটি ভিডিও দিয়ে প্রভাবিত করে একদিন, পাঁচ দিন, দশ দিন রাখলাম, এটা আসলে টিকবে না। বাংলাদেশে এখন বড় গেমটা চলছে যে আমরা কাদা ছোড়াছুড়ি হচ্ছে, একে অপরের বক্তব্য না বোঝা, এটা একটা কারণ হতে পারে। কেউ তলে তলে কারোর সাথে রিলেশন রাখা, এটাও একটা কারণ হতে পারে, অথবা বুঝ না থাকার কারণে আমার ভুল কিংবা আরেকজনের ভুলের কারণে এরকম হতে পারে। আজ বাংলাদেশে আপনি দেখেন, আমরা ভারতের বিরুদ্ধে আন্দোলন করলাম, মোদি বিরোধী আন্দোলন, বিশটা তাজা তাজা প্রাণ এই মাদ্রাসা শিক্ষার্থীরা প্রাণ হারিয়েছে, আমরা কিন্তু তাদেরকে খোঁজ নিতেও পারছি না।
কে কতক্ষণ খোঁজ নিয়েছেন? আমি প্রশ্ন রাখতে চাই, যদি উত্তর থাকে পাঠাবেন, রাখতে পারেন নাই। পাঁচিমের শাপলা চত্বর হয়েছে, আলেমগুলো ঝরে গিয়েছে, এখন পর্যন্ত আমরা সেখান থেকে কিন্তু কোনো কোনো বেনিফিট আমরা আর্ন করতে পারিনি, নিতে পারিনি। মানুষগুলোর জীবন শেষ হয়েছে, কিন্তু তাদেরকে আমরা খোঁজও নিতে পারিনি। আমরা কিন্তু এভাবে করে বাংলাদেশের আগে যে আঠাইশে অক্টোবর লগি বৈঠা হয়েছে, যে আন্দোলন সংগ্রাম এখন চলছে, সেখানেও যে মানুষগুলো নিহত হয়েছে, কারো ব্যাপারে আমরা ওই অর্থে বড় কোনো অবদান কিন্তু রাখতে পারিনি। কিন্তু এই মানুষগুলোই যদি আজকে যারা যারা জীবন দিয়েছে তাদেরকে যদি ইমোশনের ভিত্তিতে ঐক্যবদ্ধ করে তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সাথে নিয়ে, আমাকে তো স্পষ্ট বলতেই হচ্ছে ভারতের বিরুদ্ধে, তো ভারতের বিরুদ্ধে আমি যখন বলবো সেটা ভালো করে বলতে হবে। মানে আপনার মনের মধ্যে একটু একটু অর্ধেক অর্ধেক একটু প্রকাশ করলাম করলাম না, এতটুকুতে তো বিজয় নিশ্চিত হবে না। তাহলে আপনাকে সেই আধিপত্যবাদের বিরুদ্ধে সবাইকে মিলে গর্জন করার জন্য যে ঐক্য দরকার, সেই প্রক্রিয়ায় আমাদেরকে মোটিভেট করতে হবে, মানুষকে অনুধাবন করতে হবে, মানুষকে উৎসাহ প্রদান করাতে হবে। আমি এই বক্তব্যগুলোই এখনো দিচ্ছি, এটারই পক্ষে আছি। আমার কিছু কিছু বক্তব্য হয়তো অনেকের মনে হতে পারে যে আমি কি কাউকে মিন করে কিছু করছি না। আমার বক্তব্যের একটাই উদ্দেশ্য, ফেসিবাদের বিরুদ্ধে যারা এই কথা বলবে তারাই আমার বন্ধু। হতে পারে সে কন্টেন্ট ক্রিয়েটর, হতে পারে সে ইউটিউবার, হতে পারে সে বুদ্ধিজীবী, হতে পারে সে একজন রাজনীতিবিদ, সবাই। কিন্তু আপনাকে বুঝতে হবে যে রাজনীতিতে রাষ্ট্র পরিচালনা করতে যেই দলটি আসবে সেই দল সবচেয়ে বড় রোল প্লে করতে হবে এখানে, এবং তার কাছেই সবাই অপেক্ষা করবে যে দেশের মানুষের মুক্তি করার জন্য কি করবে কি করবে না। অবশ্যই জনগণের সম্পৃক্ততা থাকবে, কিন্তু জনগণকে সম্পৃক্ত করতে হলে যে উদ্যোগটা নিতে হবে সেটা নিতে হবে এই বড় দলগুলোকেই। আমি বাংলাদেশে এখনো বিশ্বাস করি, এই দেশে যত আন্দোলন হোক, যত পলিসি নির্ধারণ হোক না কেন, কোনো পলিসি অ্যাপ্লিকেবল হবে না unless if you do not united together. আপনি যদি মানুষগুলোকে একত্রিত করতে না পারেন, বিশেষ করে ইসলামিক পিপলদের সাথে ঐক্যবদ্ধ প্রকাশ্যে ঘটাতে না পারেন এবং দলিল করে প্রকাশ্যে যদি না আসতে পারেন, কোনো লাভ নেই। বাংলাদেশের সেই কথাটাই আমি বুঝাতে চাই, যেই কথার মধ্য দিয়ে আমার মানুষের মুক্তি হবে, মানুষ শান্তিতে বাংলাদেশের মানুষ গণতন্ত্র ফিরে পাবে। আশা করি আমার এই ভয়েস আপনারাও বিভিন্ন জায়গায় পৌঁছে দিবেন। দেশ বিদেশের সমগ্র মানুষকে শক্তিশালী ভূমিকায় আনার জন্য, একত্রিত করার জন্য সবাই ভূমিকা পালন করবেন। সবাইকে ধন্যবাদ।